ভরতকে দিয়েছিলেন ধর্ম শাসনের দণ্ড, নিজের আত্মশাসনের জন্য। মহাভারতে দেখতে পাচ্ছি বিদুরের কাছে ছিল, শ্রীকৃষ্ণ দিয়েছিলেন। ধৌম্য ঘুরে বেড়াতেন, হাতে দণ্ড থাকতো। আমার গৌর সুন্দর দিয়েছিলেন কাকে? আমার নিতাইকে। আর নিতাই ততদিন বৃন্দাবনে ছিল যতদিন দণ্ড ধারণ করেছিল। একদিন দণ্ড ভুল করে ভেঙে ফেলেছিল বলে বলল কি, নিতাই নিতাই তুমি আমার দণ্ড ভেঙে ফেললে, তোমাকে তো দণ্ড ভোগ করতে হবে, চলে যাও, আমার সঙ্গ সুখ আজ থেকে তুমি আর পাবে না। তাই তো ঋত্বিকেরা ওই পরম দয়ালের সঙ্গ সুখ অনুভব করার জন্য এত কষ্ট করে হলেও এই দণ্ড নিয়ে ঘুরে বেড়ায়। ঠাকুর বলছেন, দণ্ডের মধ্যে আমি থাকি, আর আমাকে যে বহন করে চলে তার মধ্যে আমি অবস্থান করি। সর্বভবন্তু সুখিনঃ সর্বে সন্তি নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ইষ্ট হবে ভগবান, ভয় নাই ওরে ভয় নাই, ইষ্টার্থে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। আমরা একের আদেশের অনেক কথা শুনলাম। আমরা মন্ত্রমুগ্ধের মতো।